জন্য 120 টাকায় প্যান্ট, 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120, 120 এর মেলা লাগে পিস আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকা। এটা 120, এটা 120, এই যে 120, 120, 500 টাকা শার্ট শুধুমাত্র কিন্তু 40 টাকা, 40 টাকা।
120 টাকা।
ওয়ান পিস বোরকা মাত্র 70। এত সুন্দর সুন্দর ওয়ান পিস পাবেন শুধুমাত্র কিন্তু এটাও 40, এটাও 40, এটাও 40, মাত্র 40 টাকা ভাই। 1000-1200 টাকার প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা। দেখেন রং কস guarantee, full stitch mobile pant মাত্র কিন্তু 120 টাকা। 1200 টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু 120 টাকা। গেঞ্জি মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। এই যে মার্কেটে 500 টাকা লাগে, আমরা দিব শুধুমাত্র 40 টাকা। 500 টাকার গেঞ্জি মাত্র 40 টাকা। শার্ট নেবেন মাত্র 40 টাকা, 500 টাকা শার্ট শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
কত সুন্দর, মাত্র 40 টাকা। শুধু পাঞ্জাবি দেখেন, 500-700 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা, শুধুমাত্র 70। এই গাউনটা দেখেন মার্কেটে গেলে 1000-1200 টাকা লাগবে, আমি দিব শুধুমাত্র 70।
70 টাকা। হ্যাঁ,
1000-1200 টাকার বোরকা মাত্র কিন্তু 70। বান্ডেলে বান্ডেলে কালেকশন, পেডি পেডি কালেকশন, শুধুমাত্র ওয়ান পিস বোরকা মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
ওয়ান পিস। হ্যাঁ,
পুরো বস্তা নিয়ে আসছি, মা হস্তায় বস্তা ভরে নিয়ে যাবেন মাত্র 70 টাকা, মাত্র 40, 40, 40 ভাই।
আরে আপু
যেটা 40-এর মেলায় শার্ট গেঞ্জি মাত্র 40, শুধুমাত্র 40 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি।
আপু কি ধামাকা নিয়েছেন?
ভাইয়া যারা নাকি বেকার আছেন তাদের জন্য 120 টাকায় প্যান্ট, 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120, 120 ভাই, 120 এর মেলা লাগিয়েছে ভাই। এখানে দেখেন হাজার হাজার পিস আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকা।
120 টাকা।
এই যে ভাই এটা 120, এটা 120, এই যে 120, 120 টাকা 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা নাকি বেকার বসে আছেন মাত্র 3000 টাকা প্যান্টের ব্যবসা করেন, মাসে 30,000 টাকা ইনকাম করবেন ভাই।
আর এইদিকে কি আপু?
এখানে ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাইয়া, এই দেখেন 500 টাকা শার্ট শুধুমাত্র কিন্তু 40 টাকা, 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এখানে অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র 40 টাকা ভাই, 40 এর মেলা লাগাইছি। এইখানে দেখেন ওয়ান পিস বোরকা মাত্র 70।
40 টাকা। হ্যাঁ,
এত সুন্দর সুন্দর ওয়ান পিস পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা। এটা 70, এটা 70, শুধুমাত্র 70 টাকা ভাই।
70 টাকা। আচ্ছা,
70-এর মেলা ভাই, 40-এর মেলায় কি নিবেন ভাই? এখানে কিন্তু আরো কালেকশন আছে। এই দেখেন আমাদের এই শার্টগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 40 টাকা। এই শার্টটা দেখেন, এটাও 40, এটাও 40, এটাও 40, মাত্র 40 টাকা ভাই। 40 টাকা কিন্তু 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
আপু আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদী পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। চাইলে কিন্তু আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। শুধুমাত্র আমাদের এই যে ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনে মাল নেবেন ঘরে বসে ভাই।
আপু ফার্স্ট থেকে দেখাচ্ছেন?
এই যে দেখেন 1000-1200 টাকার প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা। দেখেন রং কস গ্যারান্টি, ফুল স্টিচ প্যান্ট মাত্র 120 টাকা। এই প্যান্টটা দেখেন মোবাইল প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা
এই যে দেখেন স্টিচ প্যান্ট পাবেন মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120, 120 ভাই।
আচ্ছা,
এই দেখেন 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু 120 টাকা।
120 টাকা।
এই যে দেখেন 1200 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, 500 টাকা বিক্রি করবেন। 120 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, অল্প পুঁজিতে লাভের ব্যবসা। হ্যাঁ বাবু।
জি ভাই, মাত্র 4000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 40,000 টাকা ইনকাম করবেন ভাই। এই দেখেন 40-এর মেলায় গেঞ্জি মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ড্রপ শোল্ডার, এগুলো কিন্তু মার্কেটে 500 টাকা লাগে, আমরা দিব শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন কলারওয়ালা 500 টাকার গেঞ্জি মাত্র 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
জি ভাই, 40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন কালেকশন মাত্র কিন্তু 40 টাকা, শুধুমাত্র 40 টাকা।
40 টাকা।
এইটা দেখেন, এটা কিন্তু চমৎকার, মাত্র 40 টাকা। এই দেখেন শার্ট নেবেন মাত্র 40 টাকা, 500 টাকা শার্ট শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
এখানে কিন্তু আরো কালেকশন আছে মাত্র 40, শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা,
এই শার্টটা দেখেন ভাই কত সুন্দর, মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা।
40 টাকা। 40 টাকা।
40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন, মাত্র কিন্তু 40 টাকা। এই যে দেখেন পাঞ্জাবি দেখেন 500-700 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা। 40 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
40 টাকা।
মেলায় বিক্রি করবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন।
হুম।
এখনো বেকার থাকার দরকার নেই, মাত্র 3000 টাকা নিয়ে চলে আসুন, ব্যবসা করা শিখিয়ে দিব মাত্র 40 টাকার পাঞ্জাবি।
আচ্ছা,
এই যে দেখেন ওয়ান পিস নিয়ে ব্যবসা করবেন মাত্র, এই দেখেন মাত্র 70 টাকা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ওয়ান পিসের কালেকশন।
মাত্র 70 টাকা
70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন।
One piece.
আপুরা ভাবিরা চাইলে কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইরা ভাবিরা চলে আসুন আমাদের কাছে 70 টাকা এত সুন্দর ড্রেস নিতে।
ফুটপাতে হাটে বাজারে ভ্যানে গঞ্জে নাকি আপু ব্যবসা করতে পারবে?
জি ভাই, শুধুমাত্র আমি দিব এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র কিন্তু 70 টাকায়, শুধুমাত্র 70 টাকা।
40 টাকা, 70 টাকা, হ্যাঁ
এই গাউনটা দেখেন মার্কেটে গেলে 1000-1200 টাকা লাগবে, আমি দিব শুধুমাত্র 70 টাকায়।
70 টাকা, হ্যাঁ।
70-এর মেলা লাগিয়েছি ভাই, মাত্র 70 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে কিন্তু হাজার হাজার পিস আছে, আপনি যত হাজার পিস চান নিতে পারবেন।
হুম।
এই দেখেন 1000-1200 টাকার বোরকা মাত্র কিন্তু 70 টাকা। এই বোরকাটা দেখেন 70 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা বিক্রি করতে পারবেন।
আরে আপু, হুম,
সারাদিনে 10টা বিক্রি করলে কিন্তু 1500-2000 টাকা ইনকাম করতে পারবেন। তাহলে কি আপনার চাকরি করার দরকার আছে? আপনি ব্যবসা করেন, আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন।
না, আরে আপু, হ্যাঁ,
মাত্র 70 টাকা এত সুন্দর বোরকা পেয়ে যাবেন, শুধুমাত্র 70 টাকা। ভাই 70-এর মেলায় কিন্তু এত সুন্দর ড্রেস বোরকা পেয়ে যাবেন।
70 টাকা, হ্যাঁ।
নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, মাত্র 3000 টাকা দিয়ে ব্যবসা করবেন।
হুম। আচ্ছা,
ভাই দেখেন বান্ডেলে বান্ডেলে কালেকশন, পেডি পেডি কালেকশন, শুধুমাত্র ওয়ান পিস বোরকা মাত্র 70 টাকা।
ওয়ান পিস, হ্যাঁ।
ভাই মাত্র 70 টাকা। এই যে দেখেন 70-এর মেলা লাগাইছি ভাই, ওয়ান পিস বোরকা শুধুমাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 মেলা। আরে আপু কেরেন, হ্যাঁ, আরে আপু,
এই যে দেখেন পুরো বস্তা নিয়ে আসছি, মা হস্তায় বস্তা ভরে নিয়ে যাবেন মাত্র 70 টাকা, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা, সব ব্যান্ড হলো 120 টাকা। আপু উপরে সব চমৎকার চমৎকার ব্যান্ড, হ্যাঁ।
1000-1200 টাকার প্যান্ট। জি ভাই এইটা 120, এইটা 120, 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা, হুম,
ভাই এই দেখেন 40-এর মেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা, 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
আচ্ছা
এই দেখেন 400-500 টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র 40 টাকা, মাত্র 40, 40, 40। ভাই যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র 40 টাকা। ভাই এই দেখেন 40-এর মেলায় শার্ট গেঞ্জি মাত্র 40, শুধুমাত্র 40 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা ভাই, 40-এর মেলা লাগাইছি ভাই।
আপু, লাস্টে অ্যাড্রেসটা বলবেন।
40 টাকার প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আপনি আসতে পারেন। আমাদের শোরুমে ঢাকা সদরঘাট থেকে নদী পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আপু, যারা আসতে পারবেন তারা কি করবে?
যারা আসতে পারবেন না তারা আমাদের ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে অর্ডার করতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে নেবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে।
ওকে।